আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি ভিডিওতে আবারও স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে খুব সুন্দর একটি জায়গা আপনাদেরকে পরিচয় করিয়ে দেবো, যেখানে আসলে আপনারা পাহাড় থেকে খুব সুন্দর মেঘের একটা ভিউ উপভোগ করতে পারবেন। এই অসাধারণ সুন্দর জায়গাটি কোথায়, আপনারা কিভাবে এই জায়গায় আসবেন সম্পূর্ণ বিস্তারিত আপনাদেরকে তুলে ধরতেছি। প্রথমে আপনাদেরকে এই জায়গার নামটা বলে রাখি। এই জায়গার নাম হচ্ছে অ্যাডভেঞ্চার হিল। এটা হচ্ছে মিরিঞ্জা ভ্যালিতে। মিরিঞ্জা ভ্যালিতে আসলে আপনারা এই অ্যাডভেঞ্চার হিল এই জায়গাটি আপনারা পাবেন। এখান থেকে খুব সুন্দর একটা আপনারা মেঘের ভিউ উপভোগ করতে পারবেন। এই যে দেখতেছেন প্রচুর মেঘ, এই জায়গা থেকে মেঘের খুব সুন্দর ভিউ উপভোগ করা যায়। এবার চলেন এই জায়গাতে কিভাবে আসবেন সেসব নিয়ে বিস্তারিত আলোচনা করি। এবার ট্যুরে আমরা যাচ্ছি বাইক নিয়ে। রাত তিনটায় আমরা মরিচা থেকে যাত্রা শুরু করি। রাতে যাওয়ার একটাই কারণ হচ্ছে সকাল সকাল মেঘের ভিউ যাতে আমরা উপভোগ করতে পারি। পাহাড়ের খুব সুন্দর মেঘের ভিউ উপভোগ করতে চাইলে আপনাদেরকে সাতটা বা আটটার দিকে পৌঁছাতে হবে, যার জন্য আমরা রাত তিনটায় মরিচা থেকে রওনা দিই। আপনারা চাইলে বাইক অথবা যে কোনো বাহন করে চকরিয়া ফাঁসিয়াখালী নামক স্থানে চলে আসবেন। ফাঁসিয়াখালী থেকে মিরিঞ্জা ভ্যালির দূরত্ব মাত্র পঁচিশ কিলোমিটার। আপনারা চাইলে বাইক অথবা যে কোনো বাহন করে লামা আলীকদম সড়ক ধরে আপনারা মিরিঞ্জা ভ্যালিতে চলে আসতে পারবেন। সেক্ষেত্রে বাইক সবচেয়ে সুবিধাজনক, কেননা পাহাড়ি রাস্তায় বাইক রাইড করে আসার মজাটাই হচ্ছে আলাদা।
তো আমরা আবারও চলে আসলাম মিরিঞ্জা ভ্যালির সেই অ্যাডভেঞ্চার হিল রিসোর্টে। এখান থেকে কিন্তু খুব সুন্দর একটা মেঘের ভিউ উপভোগ করতে পারবেন। আর এই যে আমাদের জনিদা হচ্ছে এখানে ছবি তুলতেছে। এই জায়গাটা কিন্তু মিরিঞ্জা ভ্যালিতে খুব পপুলার একটা জায়গা। আর ওই পাশে কিন্তু মেঘের মেঘের খেলা, মেঘের একেবারে পাহাড় ডেকে গেছে। খুব সুন্দর মেঘের ভিউ এখান থেকে উপভোগ করা যায়। তো এই আর কি, এখানে আসবেন, ঘুরবেন, এরকম মেঘের ভিউ পাবেন সুন্দর। একটু সামনের দিকে হেঁটে যাবে, একটু দিকে আসুন মোবাইলটা নিয়ে।
গার্লফ্রেন্ড লে এলে
যারা গার্লফ্রেন্ড নিয়ে আসতে চান তাদের জন্য তো হ্যাঁ, ওই যে এখানে ইয়ে আছে, আপনাদের পট হাউস আছে, পট হাউসে থাকতে পারবেন।
উইন লাগরিয়া।
এই যে এখানে আসবেন, এরকম একটা সার্ফ পানের ফুল দেবেন এভাবে।
হ্যাঁ,
খুব সুন্দর একটা জায়গা, একটু ঘুরাই ঘুরে নাও ভাইয়া।
সারা ভাই, সারা সারা।
আর এখানে এরকম বসে বসে বলে পা পা ডুবাই দিয়ে বলে ভিডিও করা যায়।
ও।
এই যে এরকম একটু দূর থেকে নাও, এই যে সুন্দর করে ভিডিও নিতে পারবেন।